টোপটা বানিয়েছিলাম সেটার কালারটা দেখাই। এই যে আমাদের গতকালকে টোপের যেটা একটা কিন্তু গন্ধ বেরোছে, ঠিক আছে। আমাদের টোপ কিন্তু রেডি। এখন আমরা বছরের প্রথম যে আমরা কি করবো, কাছে আনেন ভাই, কোন দিক তাকান। এভাবে প্রথমে আগে এগুলোর কিন্তু আমরা আঁশ ফেলিনি, এভাবে ছাড়িয়ে নেব যেগুলো পালক আছে। দেখুন এগুলো ছিটানোর সঙ্গে সঙ্গে তেল ছাড়তেছে। হ্যাঁ মানে এবার পিঠের কাঁটাটাও এইভাবে তুলে নেবো, এইভাবে পিঠের কাঁটাটাও তুলে নেবো সবগুলো। আর আমরা এই যে মাছের যে বোয়াল মাছের যে সবাই চার চার করেন, বোয়াল মাছের কিন্তু আলাদা কোনো চার নাই। এই যে মাথাটা রাখলাম না, এই মাথাটা আপনারা এইভাবে একটু কেটে দিবেন, তাহলে মাথাটা ডুবে যাবে। প্রত্যেকটা মাথা এরকম কিছু মাথা আপনারা ছিটায় দিবেন, দেখবেন যে বোয়াল মাছের চার হিসাবে কাজ করবে। আলাদা কোনো চারের প্রয়োজন নাই বোয়াল মাছের ক্ষেত্রে।
চাচ্চু সেই সেন্ট, খাইতেই মন চায়।
এই যে আমরা যে কাঁটাগুলো ফেলতেছি, না মুখে পোকা গেছে এই জন্য ইয়ে লাগতেছে। এই যে কাঁটাগুলো যে ফেলতেছি এগুলোই কিন্তু ছোট মাছকে আকৃষ্ট করবে, আর ছোট মাছ যেখানে আসবে সেখানেই কিন্তু বোয়াল আসে। তো আমরা একটা টোপ দেখাবো আপনাদেরকে যে কিভাবে। আমাদের 8-0 বসে তো মোটামুটি 2.5 পিস মাছ লাগবে, মানে তিনটা মাছের পরিপূর্ণ লাগবে না, মোটামুটি 2.5 পিস, অর্থাৎ 5টা মাছে 2টা টোপ হবে। এখানে আমরা কিন্তু আধা কেজির মতো মাছ নিয়েছিলাম। এই দেখুন বোয়াল মাছের আসলে চার কোনগুলো, এই যে কাঁটাগুলো ফেললাম না, ওগুলোই হচ্ছে চার। এই দেখুন বোয়াল মাছের আসলে চার কোনগুলো, এই যে কাঁটাগুলো ফেললাম না, ওগুলোই হচ্ছে চার।
এই যে দেখুন, এই যে কাঁটাগুলো ফেললাম না কাছে, এখন দেখুন এই যে বোয়াল মাছের চার, এই যে মাথাটাতে এগুলোই হচ্ছে মূলত বোয়াল মাছের চার, অন্য কিচ্ছু না। দেখেন প্রত্যেকটা মাথা ডুবে যাবে, এগুলো থাকবে না। বোয়াল মাছের জন্য আবার আলাদা চার লাগে নাকি? মাছ ধরবেন যা আপনার আশপাশে পাওয়া যায় এগুলো দিয়ে, আবার টাকা দিয়ে দোকান থেকে কিনে ধোকা খাওয়ার বুদ্ধি নাকি? কোনো কিচ্ছু আমার কিনতে হয় না, আমি যা মারি সব। এখন দেখেন যে আমরা এই যে কি বড়শি, এটা হলো মুস্টার্ড। ভাই একটু কাছে নিয়ে আসেন। এটা মুস্টার্ডের হচ্ছে 8 নম্বর বড়শি। এটাই বোয়ালের, সব রকমের বোয়ালের জন্য পারফেক্ট। এই যে মুস্টার্ডের 8, আমরা কিন্তু আঁশ, এই যে দেখুন বড়শিটা মুস্টার্ডের, এখানে এম লেখা থাকবে, এম। এখন দেখুন আমরা কিভাবে গাঁথি। আমরা কিন্তু আঁশ ফেলিনি, তারপরও গাঁথায় কিন্তু বিন্দু মাত্র কোনো সমস্যা হবে না। এই যে প্রথমে এরকম করে নিয়ে এইভাবে দিবেন, এরপরে আরেকবার এইভাবে দিয়ে তুলে নেবেন। এই যে দেখুন সামনে একটু আসবে, এরপর ঘুরিয়ে দিবেন, এই যে পেঁচিয়ে দিয়ে ঘুরিয়ে দিবেন। ঠিক এইভাবে আপনার মোটামুটি মাছের সাইজের উপর নির্ভর করে আমাদের এই মাছ মোটামুটি 2.5 পিসের মতো লাগবে। গাঁথতে পারবেন না, গাঁথা যাবে না, বিষয়টা এরকম হওয়ার কোনো সুযোগই নাই। আর এখন কিন্তু একদম পারফেক্ট সময়, বোয়াল মাছ কিন্তু মাগরিবের 10 মিনিট আগে থেকে শুরু করে মোটামুটি মাগরিবের 10 মিনিট পর পর্যন্ত খুব ভালো খায়।
আজ খুব একটা সেন্ট হয়নি।
শীত যে পড়ে নাই, কড়া কড়া শীত পড়লে দেখুন টোপের কিন্তু শেপ চলে আসছে, খুব সুন্দর শেপ চলে আসছে।
চাচ্চু কটা বিস্কুট করে কথা মনে করলে পরে কটা বিস্কুট নিয়ে আসলে সেই খাওয়া হতো, তাই না?
ওই যে মাছটা বড় মাছ, ওই যে ওইদিকে দেন দরকার নেই, এই যে 4 পিস মাছ হয়ে গেছে, আমরা কিন্তু আর 1 পিস মাছ দিব। এই যে মুখের সামনে যে আঁশগুলো বা এগুলো বাঁধবে, এগুলো কিন্তু আপনাকে কেটে ফেলতে হবে। এই যে দেখুন লাস্ট ফিনিশিংটা দেখুন, লাস্ট ফিনিশিংটা হচ্ছে আপনি এই যে একটু মাথাটা বের করে নেবেন, এই যে মাথাটা বের করে নিলেন কাল পর্যন্ত, খুব ভালো করে দেখুন। আবার এরপরে এইটা টিপে টিপে ঢেকে দিবেন, বাস একটা টোপ কিন্তু গাঁথা শেষ, এখনো কাজ শেষ হয়নি। এরপরে কিন্তু আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে এক ধরনের সুতা আছে, এটা আমরা মোটামুটি টোপটার সঙ্গে একটু পেঁচিয়ে দেবো যাতে টোপটা খুলে না যায়। যেহেতু টোপটা খুব মোলায়েম নরম, এই জন্য আমরা এইভাবে পেঁচিয়ে দেবো হালকা করে, খুব বেশি টাইট না, তাহলে কিন্তু আবার মাছ হিট হলে কিন্তু সুতা কাটবে না, এই জন্য আপনার মাছ খুলে যেতে পারে। ব্যাস এনাফ, আপনার এই টোপটা এখন থেকে যাবে। এরপরে একটু এই যে রস টস যা আছে এগুলো যদি ভরায় দিলেন ভালো, না দিলেও সমস্যা নাই। এখন আমরা যেহেতু সময় কম আমাদের হাতে, আসলে মূলত আপনাদের টোপ দেখানোর জন্য কিন্তু আমরা চলে এসেছি। তো আমরা কিন্তু আপনাদেরকে দেখাবো যে আমাদের প্রথম টোপটা আমরা ফেলে দিই। দেখুন লাইট দেখাইলাম, এই যে দেখুন আমাদের টোপের শেপটা দেখুন, এই যে আমাদের টোপ। এখন দেখুন আমরা টোপটা ফেলে দিচ্ছি, আমরা একটু দূরে না ভাই, বসেন বসেন বসেন। এইভাবে আপনি পর্যায়ক্রমে টোপ মারলে আপনার মোটামুটি রেজাল্ট হবে। টোপটা পানিতে পড়তে হবে, এখনো টোপটা পানির সাথে জায়গার সাথে টান হয়নি, টান হয়ে গেছে।
এখন আমরা যেটা করবো, এই যে আমাদের যে টোনটা আছে এটা কিন্তু একটু ফাঁকা, এই যে ফাঁকা, তো এইটা আমরা এখন এই যে এখানটাতে দিয়ে দিব, যাতে এটাই হচ্ছে আমাদের টঙের কাজ করবে। একটু নিচে করে দেব। এখন আমরা অপেক্ষা করব, দেখব কি হয়।
অফ করবো।
করে রাখেন, ধরে রাখেন, দেখি লাইভ হিট দেখান যায় নাকি। একটু লেট করি।